মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আপনারা চাইলে কিন্তু দর্শক এই কয়েলের ব্যবসা করে আপনারা মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। আর শরীফ ভাই, এটা কি আসলে সম্ভব কিনা?
অনেস্টলি এটা ইজিলি করতে পারবে যে কোনো কেউ চাইলে পাঁচ পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে প্রত্যেক মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, এবং সেটা আমি ওনাকে শিখিয়ে দেবো, উনি আমার সাথে যোগাযোগ করলে আমি শিখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কিভাবে দুই একটা আইটেমের যদি একটু দাম বলে দিতেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এটা আপনার একচল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা, পঁয়ষট্টি টাকা বিক্রি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আঠাশ টাকা ছেষট্টি পয়সা কেনা, পঁয়ত্রিশ টাকা বিক্রি।
মানে আপনারা এখান থেকে পাইকারি কিনে নিয়ে যে দোকানদারের কাছে বিক্রি করবেন, সেল করতে পারবেন।
হ্যাঁ, দোকানের কাছে উনি পাইকারি সেল করতে পারবে। জি জি, অনায়াসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার যদি আমরা নিই, কয় কার্টুন মাল নিতে হবে আপনাকে?
পাঁচ হাজার টাকায় আপনার মিনিমাম পাঁচ কার্টন, সবাইটা মিলে পাঁচ কার্টন নিয়ে শুরু করলে না।
আচ্ছা, আপনারা এরকম পাঁচ কার্টুন মাল নিয়ে আপনার এলাকায় দোকানে দোকানে কাটবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু মাসে খুব ভালো একটা ইনকাম করতে পারবেন।
জি জি জি,
সেক্ষেত্রে ভাঙা ফাটা বা রিস্ক কোনো ভয় নাই।
না না, কোনো ভাঙ্গা সুরো ড্যামেজ জেটিক্সের সব চেঞ্জ হবে।
আচ্ছা, সেগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি।
তো দর্শক, যারা এই ব্যবসাটা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই কয়েলগুলো নিতে পারবেন।